Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি তোমাদেরকে হাসাতে। ভিডিও দেখো আর লাইক সাবস্ক্রাইব করো প্লিজ। কি ব্যাপার, কখন চলে আইছি ক্লাসরুমে? এই ছেলেপিলেগুলো কই গেছে, এখনো আসে না স্কুলে? আজ আসুক, সব করে এমন পিডা দিমু, পিডার লাগে সব পাগল হয়ে যাইব গা। এগো মারির লোকের অভাব আছে, আজকে কোন সিটে তেল না হয় রাখুন, এমন মারা মারুম। নে, সবাই ভালো করে খুঁজবি কিন্তু, কোনো দিক বাদ গেলে চলবে না। যে যত বেশি পাবি তার তত বেশি টাকা দেওয়া হবে। এগুলো আবার বিক্রি করা হবে, ঠিক আছে? বেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে আমরা বিক্রি বিক্রি খেলা করব। তাড়াতাড়ি কুড়া, ওদিকে আবার স্কুলে বেলা হয়ে গেল। স্কুলে টাইম মতো না পৌঁছালে স্যার যা মারা মারবে সে তো বুঝতেই পারছিস। হ্যাঁ, যে আগে পাবি তার জন্য লজেস আছে। তোরা ভালো তোরে থোজ পাবি তো না, খুঁজেও পাবি না। আমি তুলে যাই, না হলে স্যার খুব মাপবে। হ্যাঁ, ওরা তো জানেও না, সকালবেলা এসে আমি সব কুড়িয়ে নিয়েছি। কি হলো, আজ একটাও পাচ্ছি না খুঁজে, কি ব্যাপার? এটা কি হলো, লালটুস চলে গেল? ব্যাপারটা তো ভালো লাগছে না। ও শালা নিশ্চয়ই সকালবেলা এসে সব কুড়িয়ে নিয়েছে। এ ফান্টুস, ফান্টুস দেখ তোর ভাই স্কুলে চলে যাচ্ছে মনে হয়, আমাদের না নিয়ে। চল চল চল, অনেক বেলা হয়ে গেছে, আজকে যা ঝাড় খাবো না, তাড়াতাড়ি স্কুলে চল, স্যার রেগে লাল হয়ে আছে। হ্যাঁ, ঠিক ষাঁড় গরুর সামনে যেমন লাল কাপড় নাচালে যেমন হয় সেরকম। স্যার আজকে যা রেগে আছে ষাঁড়ের মতো আমাদের গুতিয়ে না দেয়। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চ চ, আজ একটাও পেলাম না। আরে তোর ভাই মনে হয় কুড়িয়ে নিয়েছে, আমরা যখন খুঁজি ও তখন খুঁজছিল না, কিন্তু ও একা একা বিড়বিড় করছিল আর হাসছিল। আমার মনে হয় ও সব কুড়িয়ে নিয়েছে, বুঝলি তো? হুম, ও বিক্রি করে তাহলে আমাদের কাছ থেকে বেশি বেশি পয়সা নেবে। ওর পয়সা নেয়াচ্ছি, ও জানে না বাপেরও বাপ আছে, আমি হলাম ওর বড় দাদা, ওকে মেরে ধরে সব নিয়ে নেব। চল, পয়সা আমাদের হবে, খাবার আমরাই খাবো, চানাচুর ভাজা কটকটি ভাজা আমরা খাবো, ও না। তাছাড়া ও ভুল করে এসে গেছে, ওকে আমার বাবা মা নিতে চাইনি, আমরা দুই ভাইই ছিলাম আনন্দে। আচ্ছা ফান্টুস একটা কথা বলতো, বান্টুস আমাদের সাথে হাঁটে না, আমাদের সাথে ঘোরে না কেন বলতো? আসলে ও একটু বেশি ভদ্র, বুঝলি তো? ওই কথায় আছে না, ছাগলের দুই নম্বর পাঠা একটু বেশি ভদ্রতা দেখায়, তা হয়েছে তাই। ও আমার আর লালটুসের মতো না, ও একটু অন্যরকম। ওর আবার পড়াশোনায় মন বেশি, বাবা মার প্রতি ভক্তি বেশি, বুঝলি তো? হ্যাঁ, ওই জন্যই তো ক্লাসে ও পড়া পারে, আমরা তো পারি না। চল চল স্কুলে চল, না হলে খুব ঝাড় খাবি আজকে।
আসবো স্যার? কে? বান্টুস নাইন, সামনে আয়ো, সামনে আয়ো, সামনাসামনি কথা কমু। কি ব্যাপার, কয়টা বাজে? তোরা কি ঘড়ি দেখোস না? না ঘড়ি তো গরু দেখে না, কোনটা? সরি স্যার, আমি স্কুলে আসছিলাম, আস্তে আস্তে আমার রাস্তায় ভীষণ জোর পায়খানা পেয়েছে, আমি আবার বাড়ি চলে গেছি হাঁক দিয়ে, হেগে টেগে তারপরে আসছি স্যার। আমি যদি হাঁক দিয়ে না যেতাম রাস্তায় প্যান্টে হেগে দিতাম, তখন আমার গা দিয়ে যে কি বিচ্ছিরি গন্ধ বেরাতো। আহ হয়েছে হয়েছে, বস বস। তুই তো দেই তাড়াতাড়ি স্কুলে চলে আইসোস, তোর আর ভাইগুলি কই? আর আর আমার সাঙ্গ পাঙ্গরা কই? কিন্তু স্যার ওরা তো সবাই আমার আগে বেরিয়েছে, ওদের তো এতক্ষণই স্কুলে চলে আসার করা কথা, ওরা এখনো আসলো না কেন? এইটা আমি কেমনে কমু, তুই আন গিয়ে বস, তারপরে দেখতেছি কে আয়ে। থ্যার আমি আঁকবো থ্যার। এই লালটুস, তোরে কতবার কইছি আমি স্যার, আমি থ্যার না, আমি স্যার। ওকে থ্যার। তা এতক্ষণ কোথায় আছিলেন? হ্যাঁ, এখন বুঝি টাইম হয়েছে স্কুলে আয়নের। স্যার একটু খেলা করছিলাম পুতুর পারে। হ্যাঁ, স্কুলে টাইমে খেলা, এইটা কি তোদের মজার জায়গা লাগে রে? হ্যাঁ দেব কোনচি বাড়ি, এমন জায়গায় বাড়ি দিমু কাউরে দেখাইতে পারবি না। স্যার আমার এমন কোনো দাদা নেই যেটানে মারলে আপনি আমি কাউকে দেখাতে পারবো না, আমি তো সব দেখাই সবাইকে। যা গিয়ে বস, তোর কথা আমি জীবনও বুঝতে পারবো না, তুই জায়গায় গিয়ে বস। কেন স্যার, সবাই যেভাবে কথা বলে আমিও তো সেভাবে কথা বলি। হুম, তুই যাবি নাকি লাঠি দিয়ে মাথায় বাড়ি মারবো? এই ভাই এই চলে আয়, স্যারের মাথা গরম আছে কিন্তু মেরে দেবে।
A few moments later.
Sir গাধার দলগুলো একসাথে আইতাছে, আসো আসো ভিতরে আসো। বুঝলি তো আজ আমাদের কপালে নিঘাত মার আছে। কটা বাজে এখন স্কুলে এসেছি আমরা। কই তোমাদের মুখগুলো দেহি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা কইলে হইব? আমার সামনে আসো। এই কটা বাজে? হ্যাঁ দেখবি, যা জায়গায় গিয়া বস, আজকে তো ঘরে সব কটারে সর মাইরা মাইরা হাতেরে শান্তি করুম। ইচ্ছা করছে চড় মেরে মেরে নাক মুখ ফাটাইয়া দি। যা জায়গায় গিয়ে বস। স্যার আপনার পায়ে পড়ি, মারে না মারে, মাইরে মারলে মরে যাব স্যার আপনার পায়ে পড়ি। উঠ হারামজাদা উঠ, তো গোরে একদিন বললে তোদের কানে শিক্ষা হয় না। হ্যাঁ একদিন বলছি স্কুলে টাইম মতো আসবি, আমার কথাটা মোটেই শুনোস না। এবার হুম দেবো চুলটা ছিঁড়ে। স্যার যত খুশি মারেন কিন্তু চুলে হাত দেবেন না। কি যত বড় মুখ নয় তত বড় কথা, তবে স্যার।
ওরে ওরে বাবা, কি দারুণ স্যার, আমার লাগছে চুলটা
যা বেরা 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 এখান থেকে, যা বোর্ডে যা, দেখি কে বোর্ডে গিয়ে অঙ্কটা করতে পারিস। পাঁচের সাথে পাঁচ যোগ করলে তার থেকে তিন বাদ দিলে কত থাকে এটা আমারে দেখা। প্রথমে যোগ করবি, যেটা উত্তর হইব সেইটাতে তিন বাদ দিবি, দিলে পরে যেটা থাকবো সেইটা উত্তর হইব। যা, কে করবি হাত তোল। স্যার আমি বলবো বান্টুস। স্যার আমি বোর্ডে লিখতে পারবো না, আমার হাতটা কেটে গেছে, আমি মুখে বলছি স্যার। হ্যাঁ কও। পাঁচ আর পাঁচে যোগ করলে দশ হয়, আর তার দশের থেকে তিন বাদ দিলে সাত থাকে। হুম হইছে হইছে। লালটুস ক দেহি, কারক কয় প্রকার? স্যার তারক দুই প্রকার, হতকা তারক আর পতকা তারক। হ্যাঁ তুই আমার সামনে আয়, তাড়াতাড়ি আয় কইতাছি। হ্যাঁ তো লেট কইরা স্কুলে আয়স, এরপরে পড়া করস না, তোরা সারাদিন বাড়ি কি কাম করস? হ্যাঁ ও স্যার পায়ে পড়ি, এই লাঠি দিয়ে আমাকে মারবে না, এই লাঠি তো আপনার থেকেও লাঠি বড়, এই লাঠি দিয়ে মারলে আমি মলেই যাবো স্যার। এই তোরা কি আদৌ পড়া করে আইছিস না শুধু শুধু আমার টাইম নষ্ট করতাছিস? কোনটা ক? স্যার আপনি পড়া না ধরলে কি করে বুঝবেন আমরা পড়া করে এসেছি না আসিনি? এই এবিসিডি ক দেই, এবিসিডি ক। A B C D F G H K L M N O P Q S T Y V W X Z ফেট। এ কি কইলি তুই? এটা এটা কি কইলি? এটা বইতে আছে? হ্যাঁ তুই যেটা কইলি এটা বইতে আছে? হ্যাঁ দাঁড়া দাঁড়া, ব্যাগটা নিয়ে আসি, দাঁড়া। ওরে বাবা রে, চোখ মুখ কানা হয়ে গেল। স্যার আপনি মেরে ফেলবেন আমাকে, আমি আর স্কুলে টিস্কুলে আসবো না। হ্যাঁ এই ব্যাগটা আমি ওই কোনায় রাখতাছি, কাল থেকে যে পড়া না করে আইবি হেডার কপালে দুঃখ আছে, মনে রাখিস আমার কথা। শোন, সামনে খেলা হইব, স্কুলের খেলা, এই খেলার জন্য অনেক পয়সা করি লাগবে, সবাই পাঁচ টাকা করে জমা দিবি, ঠিক আছে? স্যার পাঁচ টাকা? পাঁচ টাকা তো মনে হয় আমার বাবা আমারে এক মাসের খাবার খেতে দেয়, একদিনে পাঁচ টাকা আপনার এখানে জমা করতে হবে? সারাদিন তো গরুর মতো কসমস করে খাবার খাস, কি মনে করস আমি দেই না কিছু? সব দেহি। ঠিক আছে অহন ছুটি, সবাই বাড়ি যা, সবাই ঠিক মতো বাড়ি যায় পৌঁছবি, এয়ানে ওনা আড্ডা মারবি না, নাইলে কিন্তু খুব দুঃখ আছে কইয়া দিলাম। বাপ রে বাপ, বিদায় হইছে টাকলা। এই স্কুলে আসা যেন মনে হয় কি এক যুগ কোথায় আটকে আছি। এ লালটুস, হা বন্ধ কর, গালের মধ্যে মাছি ঢুকে যাবে। কখনো একটা বাড়ি মেরেছে সেই থেকে হাঁ করে বসেই আছে।
শোন দাদা, একটু পড়া করে আসলে না কিচ্ছু হয় না, তাহলে এই মারগুলো খেতে হয় না। আর ভাই তোকেও বলছি, একটু পড়া করতে পারিস। আমি যখন বই নিয়ে বসি তোরা শুধু আড্ডা মারিস, গুলতি খেলিস। একটু খেলা বন্ধ করে পড়ার দিকে মনোযোগ দে। পড়াশোনা শিখে তুই হোম মিনিস্টার হোস, তারপরে লোকের পদে একটা করে বাস দিস. অত ন্যাকামি করবি না, অত শুকনো ন্যাকামি আমাদের ভালো লাগে না। তোদের সাথে কথা বলতে ইচ্ছাই করে না আমার, বুঝলি তো? মাঝে মাঝে মনে হয় তোরা আমার ভাইই না, তোরা আমার কেউ না। তোদের ভালো যুক্তি দিলেও তোদের খালি উল্টো পাল্টা কথা আসে মাথায়। তোকে কে বলেছে ভালো যুক্তি দিতে? হ্যাঁ এলেন আমার ভালো যুক্তি দেয়া। তোকে ভালো যুক্তি দিতে হবে না, তুই নিজের চরকায় তেল দে। আর নিজের চরকায় তেল না দিতে পারলে তুই আর একজনকে ভাড়া করে নে তেল দেওয়ার জন্য, আমাদেরকে জ্ঞান দিতে আসবি না। এই এদের সাথে মিশে মিশেই দাদা তুই খারাপ হচ্ছিস, বুঝলি তো? এই শোন বান্টুস, মটকা গরম করবি না, মটকা গরম হলে সালা মামু কাউকে ছাড়ি না। তুই এখানে বসে আছিস কেন? নে যা, তুইও ওদের সঙ্গে যা, তুইও তো ওদেরই দলের। এমনিতেও তোর সাথে মিটতে ইচ্ছা করে না, তোর খালি বই পড়া জ্ঞান দেওয়া, ওদের সাথে মিটলে ভালো লাগে। ওরা খেলা করে, ওরা অনেক কিছু করে, তুই তো কিছুই করিস না। তুই বললেও আমি দাবো, তুই না বললেও আমি দাবো। হ্যাঁ হ্যাঁ যা যা। শোন ভাই, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, পড়াশোনা না শিখিলে কোনো সুখ নাহি মেলে। চলে গেল? হ্যাঁ, এদের সাথে কোনো কথা বলে সুখ পাওয়া যায় না।
A few moments later.
কি গো, তুমি শুয়ে আছো? কেন গো, তুমি চোখে দেখতে পাচ্ছ না? চোখে কি চল্লিশে হয়েছে না নেবা হয়েছে? আমি শুয়ে আছি না বসে আছি? না দেখতে পাচ্ছি, তাই তো বলছি। তুমি কি ফিরি? কেন এখন আবার কি মরণ ধরেছে? কি লাগবে? একটু শুয়ে বসেও শান্তি নেই। তুই এরম করে বলছো কেন বলো তো? কত ভালোবেসে তোমার কাছে এসেছি। আ তো ভনিতা না করে বলো কি বলতে চাইছো, একটু ঝেড়ে কাশো দেখি। বলছি খেলা হবে নাকি এক রাউন্ড? ঘড়িটার দিকে তাকিয়ে মর, কটা বাজে? ছেলেগুলো বাড়ি আসার টাইম হয়ে গেছে, এখন তোমার এক রাউন্ড খেলা খেলা চেপেছে। হ্যাঁ ওরা বাড়ি আসা দেরি আছে, রাস্তা দিয়ে আসবে তারপরে তো সবে ছুটি হয়েছে, ততক্ষণে হয়ে যাবে। আগের মতো কি আর জোর শক্তি আছে গো?
Oh my god.
আর সত্যি কথা বলতে তুমি যদি না দাও আমি জোরাজোরি করতে পারবো না, কারণ বয়স হয়েছে, আমি আর কিছু বলতেও পারবো না। সেক্ষেত্রে হয়তো আমার মনটা অন্যদিকে ঘুরে যাবে। এই মেরেছে বেটা ছেলে মানুষ, মন যদি অন্যদিকে ঘুরে যায় এই বুড়ো বয়সে আমার কপাল পোড়াবো নাকি? না না না, দিয়েই দেই। কই এসো তাড়াতাড়ি, ছেলে ফেলে আসার আগে। আমার পটেশ্বরী গো, তোমায় একটু না দেখিলে আর আমি থাকতে পারি না, মনে পাগল পাগল হয়, ধরে রাখতে পারি না। বলো কি ভালোবাসো আমাকে? বুড়ো সাদা মিনসে ধরে রাখতে পারে না। এই তো এক্ষুনি মারাচ্ছিলি অন্য মাগির কাছে যাবি। না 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 রে না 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 রে না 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 রে না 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 না।
<laughs> Yeah, boy.
তোমায় ছেড়ে কি আমি অন্য কারোর কাছে যেতে পারি গো? ও আমার সুন্দরী, ওটা তো তোমাকে পটানোর জন্য বলেছি। আর এই সিনেমার শেষ সময় আর নাটক করো না, এসো কাছে এসো। I love you সোনা।
সব কিছু তো শেষ হয়ে গেল, একটা লাইক সাবস্ক্রাইব করো প্লিজ।